bangladesh cricket ইতিহাসের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান। তবে ক্রিকেটে টাইগারদের মাঠ ছাড়ার নজির খুব বেশি নেই। তিনি নিজেও জানিয়েছেন বিষয়টি সাকিবের জন্য খুব একটা সহজ নয়। বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাধারণ মানুষের চোখে সাকিবের অবস্থান বদলে গেছে। ঢাকার আবাদ পোশাক শ্রমিক রুবেল হত্যার কারণে সাকিবের নামে মামলা হয়েছে। সেই সূত্রে সাকিব বলেছেন, দেশে পর্যাপ্ত নিরাপত্তার নিশ্চয়তা পেলে অক্টোবরে মিরপুরে শেষ টেস্ট খেলবেন তিনি। শুধু তাই নয়, খেলা শেষ করে নিরাপদ দেশে ছাড়ার আশ্বাস চেয়েছেন তিনি। bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ পুরো বিষয়টি সরকারের দিকে ঠেলে দিয়েছেন। তিনি বলেছেন, সাকিবের ব্যক্তিগত নিরাপত্তার দিকে নজর দেবে না বোর্ড। এদিকে সাকিবের নিরাপত্তার বিষয়টি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেছেন, সাকিব আল হাসানের দুটি পরিচয় আছে, এটা মনে রাখা উচিত। তিনি একজন খেলোয়াড় ও রাজনীতিবিদ। এমত অবস্থায় তাদের যতটুকু নিরাপত্তা প্রয়োজন ততটুকু দেওয়া হবে। অন্যদিকে তিনি একজন রাজনীতিবিদও, তিনি আওয়ামী লীগের রাজনীতি করেছেন। এই দুই পরিচয় নিয়ে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। একজন খেলোয়াড় হিসেবে একজন খেলোয়াড়ের যতটুকু নিরাপত্তা প্রয়োজন আমরা ততটুকু নিরাপত্তা দেব। আসিফ মাহমুদ আরও বলেছেন, রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিকেরই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা অবশ্যই করব। তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সে বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি এবং আইন মন্ত্রণালয়ও বলেছে তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নাম বাদ দেওয়া হবে। আসিফ মাহমুদ বলেছেন, তার সাকিব আল হাসান রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করুন আমার নিরাপত্তার জন্য পাঁচজন পুলিশ কনস্টেবল ও একজন গানম্যান থাকেন। আমার উপরে যদি দেশের ষোলো কোটি মানুষের জনগণের ক্ষোভ থাকে তাহলে এই প্রশাসন আমার কি নিরাপত্তা দিতে পারবেন? তিনি আরও বলেছেন, জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটা আমাকে রিডিউস করতে কমাতে হবে আমার কথা দিয়ে। আমার মনে হয় তার নিজের জায়গা পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে তার যে রাজনৈতিক অবস্থান তা নিয়ে কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মোর্তজা কথা বলেছেন। তিনি আরও বলেছেন, যে জায়গায় রাজনৈতিক বিষয়টি পরিষ্কার করা প্রয়োজন বলে মনে করি, প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেওয়াই আমাদের দায়িত্ব এবং সে দায়িত্ব পালন আমরা করব।